ছেলের মা কেমন আছেন?
হয়তো ভালোই আছে।
কিছুক্ষণ আগে শাকিব খান একটি প্রোগ্রামে এসে আমাদেরকে জানিয়েছে, যেহেতু এসেছি কিছু কথা তো অপু বিশ্বাসকে নিয়ে বলে যাই, আবার হয়তো অনেকদিন পরে দেখা হবে, এ কথাগুলো হয়তো আর বলতে পারবো না।
পেছনের কথা টেনে এখন আমি আর রেশারেশির মধ্যে আর যেতে চাই না।
শাকিব খান এই প্রোগ্রামে জানিয়েছে, আমি অপু বিশ্বাস নিয়ে খুব ভালো আছি, বুবলি এই নামটা আমি নিতেই চাই না আর।
বিষয়টা আমি এখন আর বলতে চাই না।
আপনারা কেন নিলেন?
Past is past. Past নিয়ে আমি এখন আর কথা বলতেই চাই না।
মানে এটা শুধু আপনার সিদ্ধান্ত না, এটা আপনার সিদ্ধান্ত না, একক সিদ্ধান্ত না।
এই পাস্ট নিয়ে আমি কোনো কথাই বলতে চাই না। আমি এই পেছনের বিষয়গুলো খুঁচিয়ে আর উঠাতেই চাই না। যেটা হয়েছে ভালো।
সাকিবকে পুরনো কথা জিজ্ঞেস করলেই কেমন যেন রেগে যাচ্ছিল, আপনারা ভিডিওতে স্পষ্টভাবে তা দেখেছেন।
এই সিদ্ধান্তটা আপনারা কেন নিলেন?
এই বিষয়টা আমি এখন আর বলতে চাই না। Past is past. Past নিয়ে আমি এখন আর কথা বলতেই চাই না।
মানে এটা শুধু আপনার সিদ্ধান্ত না, এটা আপনার সিদ্ধান্ত না, একক সিদ্ধান্ত না।
এই পাস্ট নিয়ে আমি কোনো কথাই বলতে চাই না। আমি এই পেছনের বিষয়গুলো খুঁচিয়ে আর উঠাতেই চাই না। যেটা হয়েছে ভালোর জন্যই হয়েছে।
তো দর্শক, এ বিষয়ে আপনার মন্তব্য কি অবশ্যই চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আর এইরকম আপডেট পেতে, নিত্য নতুন ভিডিও পেতে সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটি আপনার কাছে পৌঁছে যায়। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।